আপনার সন্তানদেরকে যেন আল্লাহ তাআলা মুত্তাকিদের ইমাম বানায়, চক্ষু শীতলকারী বানায়, এটা চান না? সবাই জোরে সোরে বলেন আমিন। বাবারা চান না আপনার সন্তান চক্ষু শীতলকারী হোক? চান না? চান না? তাহলে কথাগুলো মনোযোগ দিবেন, কথাগুলো বাসায় নিয়ে যাবেন, নিয়ে যাবেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনার সন্তানদেরকে যেন আল্লাহ তাআলা মুত্তাকিদের ইমাম বানায়, চক্ষু শীতলকারী বানায়, এটা চান না? সবাই জোরে সোরে বলেন আমিন। আমি যে দোয়াটা পড়লাম, এই দোয়াটা সবসময় পড়বেন বাবাজিরা। আমার মা বোন যারা পর্দার আড়ালে আমার কথা শুনছেন, তারা প্রত্যেকে এই দোয়াটা পড়বেন। আমি জানার পরে এমন একদিন বাদ নাই, আলহামদুলিল্লাহ, কবুল করার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আমি কখনো এই দোয়াটা পড়ি নাই, এমন একটা দিন আমার মনে পড়ে না। সবসময় সন্তানের জন্য দোয়া করতে হয়। বাবাজিরা, সন্তান এমনি ভালো হয় না, সন্তানের জন্য দোয়া করতে হয়। নিজেরা মানুষ হওয়া লাগে, নিজেরা পরিবর্তন হওয়া লাগে, নিজেরা রবের সাথে সম্পর্ক স্থাপন করতে হয়। আমার মা বোনেরা, সবার পেটে ভালো মানুষ হয় না, সবার পেটে একজন ডক্টর মিজানুর রহমান আজহারী হয় না, সবার পেটে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হয় না। আপনি বাজারে যাবেন, আপনার পেট বাজারের সমস্ত লোকেরা দেখে, ওই পেটে একজন ভালো মানুষ হবে? হবে বলেন, হবে? নিজেদের আমল থাকতে হয়। মনে রাখবেন, সময় আমাদের খুব কম। এই 5 থেকে 6টি বছর যদি কোনো স্টুডেন্ট দিতে পারো, এবং বাবা মা যারা আছেন, 5 থেকে 6টি বছর, বিশেষ করে 8, একটা ভয়াবহ সময়, একটা কঠিন মুহূর্ত এই সময়টা। এই সময়টায় যদি আপনি খুব গুরুত্ব দিয়ে আপনার সময়টাকে মানুষ করতে পারেন, 8, 9, 10, ইন্টারমিডিয়েট 2 বছর, আর অনার্স বা যে কোনো ভার্সিটিতে, মেডিকেলে অথবা বুয়েটে, অথবা আপনি ধরেন যে দাওরা হাদিস করছেন, অথবা ধরেন আপনি হিফজ শেষ করেছেন, আপনি জাস্ট ওই সময়টায় অনার্স ফার্স্ট ইয়ার পর্যন্ত যদি আপনি লেগে থাকতে পারেন, স্টিকি ওয়েতে যদি আপনি লেগে থাকতে পারেন, তাহলে দেখবেন 5 থেকে 6 বছর পরে আল্লাহ তাআলা আপনাকে এমন একটা পথে নিয়ে গিয়েছে, আপনি তার জামা টেনে ধরলেও আর তাকে বাজে পথে ফেরাতে পারবেন না। ততক্ষণে জ্ঞানের নূর তার অন্তরে প্রবেশ করে গিয়েছে। যুবক, মানুষ তোমাকে নয়, মনে রাখবে যুবক, মানুষ তোমাকে নয়, তোমার পজিশনকে ভালোবাসে, তোমার অবস্থানকে ভালোবাসে। পাশের প্যান্ডেলে সম্মানিত মা বোন যারা আছে, তারা তোমাকে নয়, যারা প্রতিষ্ঠিত মানুষ, যারা ভদ্র মানুষ, যারা বিনয়ী মানুষ, তাদের কি পছন্দ করে, ঠিক কিনা বলো? ফেসবুকে স্ট্যাটাস দিলে হবে না। যেমন সুন্দরী একটা মেয়ে 40 বছরের এক যুবককে বিয়ে করেছে, যেই যুবক দেখতে সুন্দর নয়। দেখে তোমরা বলো না, হায় রে আমাদের কপাল, কি হলো আমাদের, একটা অসুন্দর ছেলে এমন একটা পরমা সুন্দরী মেয়েকে বিয়ে করেছে। তোমরা comment লেখো না? আমি বলবো, ওই মেয়ে তো তোমার মতো লাফাঙ্গা টাইপের কাউকে বিয়ে করবে না। তুমি যদি নিজে প্রতিষ্ঠিত না হতে পারো, তুমি যদি তোমার পরিচয় সৃষ্টি না করতে পারো, তুমি যদি তোমার অবস্থান তুলে না ধরতে পারো, কোনো ভদ্র মেয়ে, ভদ্র পরিবার তোমার কাছে কেউ বিয়ের প্রস্তাব দিবে না, ঠিক কিনা বলো? তাই আমি তোমাদেরকে অনুরোধ করব, সময়টাকে কাজে লাগাও। যদি জীবনটাকে ভালোবেসে থাকো তাহলে সময়টাকে কাজে লাগাও, কারণ সময় তোমার জীবনকে বিল্ড আপ করবে। A Rome was not built in a day. Rome শহর একদিনে তৈরি হয় নাই। সময়টাকে প্রত্যেক দিন কাজে লাগাতে হয়, তাকে ধারণ করতে হয়, লালন করতে হয়, প্রপার ইউটিলাইজেশন অফ টাইম থাকতে হবে তোমার। সময়টাকে যদি কাজে লাগাতে পারো তাহলে সময় তোমাকে সম্মানিত করবে। আল্লামা সৈয়দি রহমাতুল্লাহ আলাইহি খুব চমৎকার করে একটা কথা বলেছেন, if you don't be able to utilize the time properly then time will cut you. যদি তুমি সময়টাকে, সময় হচ্ছে একটা ধারালো ছুরি। সময়টা কি? একটু জোরে বলতে হবে, সময়টা কি? সময়টা হলো একটা ধারালো ছুরি। যদি তুমি এই ধারালো ছুরি দিয়ে সময়টাকে না কাটতে পারো তাহলে সময় তোমাকে উল্টো কেটে ফেলবে। কাঁচায় না নোয়ালে বাস, পাকলে করে ঠাস ঠাস। মনে রাখবে, জীবন বদলে যায় সময়ের সাথে, সময় বদলে যায় সম্পর্কের সাথে, সম্পর্ক কিন্তু বদলে না আপনজনের সাথে। তবে মাঝে মাঝে কিছু আপনজন বদলে যায় সময়ের সাথে। আপন মানুষ সবচেয়ে বেশি বদলে যায়। মনে রাখবে, পৃথিবীতে এমন কিছু কাজ আছে তুমি করবে, করার পরেও মানুষ অকৃতজ্ঞ হবে, ঠিক কি না? আপন মানুষ তোমাকে ভুলে যাবে। আপন মানুষ সবচেয়ে বেশি কষ্ট দেয়। যে ভাই সারা জীবন তোমাকে আগলে রেখেছে, কোলে পিঠে করে মানুষ করেছে, বিদেশ থেকে তোমার বাবার নামে জমি কিনেছে, সেই জমির ভাগ তুমি টোটো কোম্পানির ম্যানেজার হয়েও তুমি এই ভাগ বসিয়েছ। সেই ছোট ভাই হিসাবে বড় ভাইয়ের কাছ থেকে এত সুবিধা পাওয়ার পরেও তুমি তোমার বড় ভাইকে ভুলে যাচ্ছ, ঠিক কিনা?